আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করবে গ্রামের পদ্ধতিতে মাটির চুলায় আলু দিয়ে গরুর মাংস রেসিপি। এটা ঝোলও না, আবার ভুনাও না, এটা হলো মাখা মাখা গরুর মাংস রেসিপি। তো চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে রান্না করে। তো আম্মু চুলায় একটি কড়াই বসিয়ে দিল আর দিয়ে দিল 1/3 কাপ তেল, আর দিয়ে দিল আধা কাপের একটু কম পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকায় ভেজে নিবে। এখন দিয়ে দিবে গোটা গরম মশলা আর কিছুক্ষণ ভেজে নিবে। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিবে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 3 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন সবগুলোকে হালকা ভেজে নিবে। এখন দিয়ে দিবে 1 চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিবে স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। এখন দিয়ে দিবে সামান্য পানি। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিবে জিরা বাটা, মশলা কষানো শেষ। এখন দিয়ে দিবে গরুর মাংস। এখন মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিবে। এখন এটাকে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে নিবে। কিছুক্ষণ পর আম্মু ঢাকনাটা উঠিয়ে নিল। এখন মাংসটাকে ভালোভাবে নেড়ে নিবে আর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিবে। দেখতেই পাচ্ছেন আমাদের মাংস কষানো শেষ। আর কষা কষা মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিবে কিউব করে কাটা আলু। এখানে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবে।
এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিল। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিল আর সবগুলোকে ভালোভাবে নেড়ে নিবে। এখন এখানে দিয়ে দিবে 2 কাপ পানি। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিল। দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিতে বলক চলে আসছে। এখন এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন এখানে দিয়ে দেবে 1 চামচ ভাজা জিরার গুঁড়া। এখন এটাকে আরো 5 মিনিট রান্না করে নিতে হবে। এর মধ্যে তৈরি হয়ে গেল গ্রামের পদ্ধতিতে আলু দিয়ে গরুর মাংস রেসিপি। কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।